এটা কত করে মামা?
ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি। মাছের দাম নাকি কমছে?
হ্যাঁ কমছে তো ভাই,
এটা কত টাকা কমছে এটা কেজিতে?
কেজিতে আপনার চারশো টাকা কমছে।
দুই হাজার টাকা ছিল এটা।
হ্যাঁ দুই হাজার।
কত
এটা ওজন কতটুকু হবে? এক কেজি কত হবে? এক
কেজি হবে, কেজি হবে এক কেজি একশো দেড়শো।
কত হবে এটা কেজি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত কেজি মামা?
এটা হচ্ছে চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। দাম নাকি কমছে, ওই জন্য আমরা আসলাম।
একটু কমছে, কমে নেই যে তা না। এটা পনেরোশো, পনেরোশো।
এটা এটা কত? এটা এটা কত করে মামা? এটা
এগুলো নিলে সতেরো ষোলোশো টাকা পর্যন্ত রাখা যাবে।
ষোলোশো মতো রাখা যাবে। আচ্ছা, বাজার যে কমছে এর তাহলে এত রেট দিয়ে মানুষ কীভাবে খাবে?
এভাবে গেছে। এগুলা কিছুদিন আগে ছিল দুই হাজার বাইশশো, এইটা
এটা
কত করে ছিল এটা?
দুই হাজার বাইশশো। এই চার পাঁচশো টাকা কেজিতে কমছে।
দুই হাজার বাইশশো।
এই
হ্যাঁ, আসিয়া তো আর পাবে না ভাই।
এটা কত হলে দেওয়া যাবে এটা?
ষোলোশোর কম দেওয়া যাবে না। এই
হ্যাঁ, ষোলোশো।
না, এটাই তো এখন হচ্ছে।
দেখেন ভাই, দাম করে চলে গেলে হবে পনেরোশো।
এটা কত মামা? পনেরোশো।
হ্যাঁ ভাই, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
চোদ্দোশো পঞ্চাশ টাকার মতো রাখা যাবে, আর তার নিচে হবে না।
নিলে কাঁচা মাছ না ভাই, মানে আমি
মেসেঞ্জারও ভাই মাথা বলবেন আমাকে, আমি আমি কিনে নিবো, আরো দরকার বলে এক টন কিনে নেবো।
তো তেরোশো করে দিবে নাকি?
হ্যাঁ, যারা ওগুলো বলে
মাছের দাম নাকি কমছে, আর ভাইরা বলতেছে যে ওনারা টনকে টন মাছ কিনতে চায়।
ভাই দাম কমলে আমাদের ভালো হবে, তখন আমাদের সেল বেশি হবে, বুঝছেন?
মহামারী লাভ না, কেজিতে দেখা যায় পঞ্চাশ ষাট টাকা, আশি টাকা, সত্তর টাকা বা চল্লিশ টাকা এরকম হয়, এর বেশি তো হয় না।
হ্যাঁ, তখন আমাদের সেল বেশি হবে ভাই। পাঁচশো টাকা কেজি হলে তাও আমাদের লাভ, কেন আমাদের সেল বেশি।
তাও হবে।
তখন মনে করেন ডালি মন কেমন মাছ বেচাবো, এখন
হুম,
যেমন এই মাছটা চোদ্দশো টাকায় কেনা, বলতেছি পনেরোশো টাকা।
পাঁচ মন বেচাচ্ছি, তখন নিলে দশ মন মাছ বেচাবো, তখন আরো ভালো হবে।
কাস্টমারের কাছে পঞ্চাশ পঞ্চাশ টাকা চলে গেল, আর পঞ্চাশ টাকা লাভ করবে।
ওই তো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, সমস্যা নাই।
এটা কত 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 হলে দেওয়া যাবে বলেন তো?
একদম চোদ্দশো পঞ্চাশ টাকা রাখা,
চোদ্দোশো পঞ্চাশের নিচে হবে না। তো ভাই এইটা কেজি, এটা কতটুকু হবে ওজন? এটা
এক কেজি।
এক কেজি ওয়েটের মাছের দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা গুনতে হচ্ছে। মামা কত কত করে মামা?
এটা আঠারোশো,
এটা আঠারোশো। এটা কত? এটা
এটা চোদ্দোশো,
কত মামা?
চোদ্দোশো,
চোদ্দোশো টাকা। এইটা এইটা এইটা
এটা হবে পনেরোশো পঞ্চাশ,
এটা পনেরোশো পঞ্চাশ। এইটা এইটা রেট কত? এইটার
এটা এগারোশো পঞ্চাশ,
এটা
এটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা রাখ, তেরোশো পঞ্চাশ টাকা আমার কেনা,
এটা বারোশো হলে দেওয়া যাবে না? দেখেন দেখেন বারোশো হলে দেখেন।
তেরোশো পঞ্চাশ টাকা কেনা।